lifetime tax পেয়ে যাচ্ছেন সাদা কালার গাড়ি wagonr, তাও আবার Z X I one point two litre ইঞ্জিনের সাথে দাদা।
ওয়ান পয়েন্ট টু, এটা কিন্তু ওয়ান লিটার ভাববেন না, কারণ ওয়ান লিটার আর ওয়ান পয়েন্ট টু প্রচুর ফারাক।
একেবারে প্রচুর ফারাক আছে, তার উপর আবার জেড এক্স I মডেলের সাথে চলে যাবে, আবার হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন।
আবার হোয়াইট কালার সব থেকে ডিমান্ড বেশি, একদম দু হাজার কুড়ির মিডিলের গাড়ি
দু হাজার কুড়ির মিডিলের গাড়ি, lifetime tax পেয়ে যাচ্ছেন, ট্যাক্স দেওয়ার কোনো টেনশন নেই, একদম গাড়ি পেট্রোল ঢালবেন আর চালাবেন, একেবারে মিন্ট কন্ডিশনে গাড়ি পেয়ে যাবেন।
চালাবে, mint condition, first owner, original paint,
First owner, original paint, bumper to bumper original পেন্টে গাড়ি আছে।
একদম
গাড়ি কাল রাতেই আমাদের কাছে স্টক ইন হয়েছে। দাদা বললো ভিডিওর জন্য আমার চ্যানেলের wagonr গাড়ি কাস্টমার খুব বেশি, দেখাতেই হবে, তাই জন্যই আরো হোয়াইট কালার।
ডিমান্ড বেশি, ওই জন্যই কিন্তু আবার হোয়াইট কালার। আমি আর দেরি, এবার প্রাইস বলেন কত টাকায়?
একেবারে এই গাড়িটা আমরা দিয়ে দেবো মাত্র চার লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দেবো।
বেশি হয়ে যাচ্ছে, আমি অত টাকা দিতে পারবো না।
যান, আপনার জন্য, দাদার জন্য, তোমার জন্য শুধুই মাত্র ফোর লাখ ফর্টি নাইন থাউজেন্ডে গাড়ি দিয়ে দেবো।
ফোর ফর্টি নাইনে lifetime tax, four forty five,
যান, ফোর ফর্টি ফাইভে দিয়ে দেবো দাদা, পঁয়তাল্লিশ, হ্যাঁ একদম চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি দিয়ে দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চার লাখ টাকা লোন আমরা করে দেবো, আপনার সিবিল প্রোফাইল ভালো।
क्या बात।